আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বাংলাদেশের বনি ইসরাইলদের তিয়াত্তরটি ফিরকা দল এবং আরব্য ইবলিশ শয়তান তাগুত প্রধানের মিথ্যা হাদিস। এই কোরআন আপনি আমি যখন পড়ব তখন কোরআন আপনাকে আমাকে বলবে আপনার এবং আমার শত্রু হচ্ছে শয়তান। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াত তার প্রমাণ। এই কোরআন আপনি আমি পড়লেই কোরআন থেকে আমরা জানতে পারি অধিক মানুষেরা সত্য ত্যাগী। দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি নম্বর আয়াত তার প্রমাণ। এই কোরআন যখন আমরা পড়ি তখন এই কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরার হুকুম আল্লাহ দিয়েছেন, যা সুন্নি শিয়া সালাফি মুসলমানেরা মানতে রাজি না। তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াত তার প্রমাণ। তাই ছয় নম্বর সূরা আল আনামের একশো উনষাট আয়াতে বলা হচ্ছে, যারা এই আল্লাহ তাআলার দেয়া জীবন ব্যবস্থার সাথে অন্য কোনো জীবন ব্যবস্থা মেনে চলবে তাদের সাথে আল্লাহ তাআলার কোনো একজন নবী এবং রাসূলের সম্পর্ক নেই। এই কোরআনের চৌষট্টি নম্বর সূরা আর তাগাবুনের দুই নম্বর আয়াত থেকে আমরা জানবো, আল্লাহ বলছেন হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফিরুন ওয়া মিনকুম মুমিন আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। সেই আল্লাহ তোমাদের সবাইকে সৃষ্টি করেছেন, তাই তো তোমাদের মধ্যে কিছু লোক আয়াত গোপনকারী কাফের আর কিছু লোক মুমিন রয়েছে। তোমরা যা কিছু করছো আল্লাহ সে সব দেখছেন। তো এই কোরআনে দুই দলে বিভক্ত হওয়ার কথা আল্লাহ বলে দিয়েছেন, কিন্তু আরব ইবলিসের হাদিস বলছে তিয়াত্তর ফিরকা হবে, আর সেই তিয়াত্তর ফিরকায় আজ বাংলাদেশে পাওয়া যাচ্ছে। কোরআন মানুষকে দুইয়ের অধিক দলে বিভক্ত করেনি, কাফের এবং মুমিন। কিন্তু প্রচলিত রেওয়ায়েতে যদি আমরা দেখি, বনি ইসরায়েল বিভক্ত হয়েছিল বাহাত্তর দলে আর মোহাম্মদের উম্মত বিভক্ত হবে তিয়াত্তর দলে। তার মধ্যে এক দল জান্নাতে যাবে, এটি আবু দাউদ, তিরমিজি, আহমদ এবং মিশকাতে রয়েছে। কোরআনের কোনো একটি আয়াতে লেখা নেই রাসূল এই কথা বলতে পারেন যে তিয়াত্তর ফিরকা হবে এবং এক ফিরকা জান্নাতে যাবে। এবার আসুন আমরা একটু দেখে নিই আমাদের দেশের তিয়াত্তরটি মুসলমানদের ফিরকা রয়েছে। এক নম্বর বাংলাদেশ আওয়ামী লীগ মুসলমান ফিরকা, দুই নম্বর বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি মুসলমান ফিরকা, তিন নম্বর জামাত শিবির ফিরকা, চার নম্বর হিফাজত ফিরকা, পাঁচ নম্বর তরিকত, ছয় নম্বর তাবলিগি জামাত সাদ গ্রুপ, সাত নম্বর তাবলিগি জামাত জুবায়ের গ্রুপ, আট নম্বর তাবলিগি জামাত ইলিয়াস আত্মার গ্রুপ, নয় নম্বর বাহাই মুসলমান, দশ নম্বর আগাখানি সমাজ, এগারো নম্বর বুহেরি মুসলমান, বারো নম্বর দাউদি মুসলমান, তেরো নম্বর জিক্রি মুসলমান, চোদ্দ নম্বর শিয়া মুসলমান, পনেরো নম্বর সুন্নি মুসলমান, ষোলো নম্বর সালাফি মুসলমান, সতেরো নম্বর হানাফি মুসলমান, আঠারো নম্বর শরিয়াতি মুসলমান, উনিশ নম্বর তরিকতি মুসলমান, কুড়ি নম্বর মারেফাতি মুসলমান, একুশ নম্বর দেওবন্দি মুসলমান মামাতি, আবার বাইশ নম্বর দেওবন্দি মুসলমান হায়াতি, তেইশ নম্বর থানাবি মুসলমান, চব্বিশ নম্বর মাদানী মুসলমান, পঁচিশ নম্বর তাওহিদি মুসলমান, ছাব্বিশ নম্বর হিজবুত তাওহিদ বায়াজিদ খান পন্নী মুসলমান, সাতাশ নম্বর আক্কাজি আহলে কোরআন মুসলমান, আঠাশ নম্বর আহলে হাদিস মুসলমান, উনত্রিশ নম্বর আহলে সুন্নাত মুসলমান, তিরিশ নম্বর ইমামি মুসলমান, আর একত্রিশ নম্বর ইসনা আশারি মুসলমান, বত্রিশ নম্বর বেরেলভি মুসলমান, আর তেত্রিশ নম্বর হাকিকি মুসলমান, চৌত্রিশ নম্বর শাফি মুসলমান, আর পঁয়ত্রিশ নম্বর মালিকি মুসলমান, ছত্রিশ নম্বর হাম্বলি মুসলমান, সাঁত্রিশ নম্বর মাতুরিদি মুসলমান, আটত্রিশ নম্বর হারাকাতুল জিহাদের মুসলমান, উনচল্লিশ নম্বর হারাকাতুল মুজাহিদিনের মুসলমান, আর চল্লিশ নম্বর লালনপন্থী মুসলমান, একচল্লিশ নম্বর শর্ষিনাপন্থী মুসলমান, বিয়াল্লিশ নম্বর মাইজ ভান্ডারপন্থী মুসলমান, তেতাল্লিশ নম্বর মৌদুদি মুসলমান, চুয়াল্লিশ নম্বর জৈনপুরী মুসলমান, পঁয়তাল্লিশ নম্বর ফুরফুরাপন্থী মুসলমান, ছেচল্লিশ নম্বর জামায়াতুল মুসলিমিনের মুসলমান, সাতচল্লিশ নম্বর চরমুনায়ের মুসলমান, আট আটচল্লিশ নম্বর আটরশির মুসলমান, উনপঞ্চাশ হচ্ছে চন্দ্রপাড়া মুসলমান, পঞ্চাশ নম্বর টেকেরহাট পন্থী মুসলমান, একান্ন নম্বর মোহাম্মদী আহলে হাদিস মুসলমান, বাহান্ন নম্বর আহলে সুন্নত ওয়াল জামাতের মুসলমান, আবার তিপ্পান্ন নম্বর গুরাবা মুসলমান, চুয়ান্ন নম্বর জামিয়াতে আহলে হাদিস মুসলমান, আর পঞ্চান্ন নম্বর আলবানি মুসলমান, ছাপ্পান্ন নম্বর বাংলাদেশি সাম্যবাদী মুসলমান, আর সাতান্ন নম্বর বাংলাদেশ কৃষক শ্রমিক জনতা লীগ মুসলমান, আটান্ন নম্বর বাংলাদেশ কমিউনিস্ট পার্টির মুসলমান, আর উনষাট নম্বর বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির মুসলমান, ষাট নম্বর বাংলাদেশ বিকল্পধারার মুসলমান, একষট্টি নম্বর বাংলাদেশ জাসদের মুসলমান, আর বাষট্টি নম্বর বাংলাদেশ জাতীয় পার্টির মুসলমান, আর তেষট্টি নম্বর বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের মুসলমান, চৌষট্টি নম্বর বাংলাদেশ খিলাফত মজলিসের মুসলমান, আর পঁয়ষট্টি নম্বর বাংলাদেশ মুসলিম লীগ মুসলমান, ছেষট্টি নম্বর বাংলাদেশ ন্যাশনাল পিপলস পার্টির মুসলমান, আর সাতষট্টি নম্বর বাংলাদেশ জামিয়াতে উলামা ইসলামের মুসলমান, আটষট্টি নম্বর গণফোরাম বাংলাদেশের মুসলমান, আর আটষট্টি উনসত্তর নম্বর ইসলামিক ফ্রন্টের মুসলমান, সত্তর নম্বর কল্যাণ পার্টির মুসলমান, আবার একাত্তর নম্বর ইসলামী ঐক্যজোট মুসলমান, বাহাত্তর নম্বর গণজাগরণ মুসলমান, আর তিয়াত্তর নম্বর ইসলামী আন্দোলন বাংলাদেশের মুসলমান। এরা সবাই ইসলামকে ফিরকা মানে এরা সবাই মোহাম্মদ সাহেবের উম্মতের দাবিদার। এদের সকলকে কোরআন যা বলে তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াত মতে এরা সবাই কোরআনের বিরুদ্ধে এই সমস্ত নামে চলাফেরা করছে। মূলত কোরআন আপনাকে এবং আমাকে যে নামটি দিয়েছে সেটি হচ্ছে বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তা আপনি এতগুলি নাম নিয়ে না চলে একটি নামে চলুন। তিন নম্বর সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াত মতে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলিমুন নামে ছাড়া অন্য কোনো নামে মৃত্যুবরণ করবে না। আসুন আমরা সবাই রবের শান্তির রাজ্যে মুসলিমিনদের অন্তর্ভুক্ত হয়ে জীবন কাটাই।